আসলে মানে জায়গাটাও খুব যে কনভিনিয়েন্ট তা না, মানুষ মানে একটা গায়ে গায়ে লেগে আছে। বলার মধ্যে হচ্ছে আমরা একটা নতুন সময়ে দিকে ধাবিত হচ্ছি। 2025 থেকে 2008 বাংলাদেশের ইতিহাসে অনেকগুলি ঘটনা ঘটবে, এটা আমরা নিশ্চয়ই বুঝতে পারি। একটা হচ্ছে এই একটা তত্ত্বাবধায়ক সরকার আছে, তারপরে আবার আসবে হচ্ছে নতুন নির্বাচিত সরকার আসবে। তার মানে রাজনৈতিক টালমাটাল একটা পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাচ্ছি এবং অভিনয় শিল্পী সংঘ তার দায়িত্ব অনেক, এক হাজার হাজার খানেক অভিনয় শিল্পী আছে বাংলাদেশে এবং তাদের যে পরবর্তী তাদের কর্মপরিকল্পনা কি হবে, তারা কিভাবে ঠিকঠাক থাকবে এবং সমাজে তাদের অবস্থান কি হবে। আপনারা জানেন অভিনয় শিল্পী এটি পেশা নয়, বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে এটি কোনো পেশা নয়। এই পেশা শুধু পেশা হিসেবে স্বীকৃতি আদায় করাই একটা বিরাট বড় যুদ্ধ হয়ে যাচ্ছে। এরপর আছে আমাদের অর্থনৈতিক অবস্থা এবং সামাজিকভাবে আমাদের নিরাপত্তা এবং আমাদের নিজেদের উৎকর্ষ, অনেকগুলি বিষয় আছে। আমার যারা আছেন আমার সাথে, আমরা যারা নির্বাচিত হয়েছি অথবা আপনারা আমাদের যাদের নির্বাচিত করেছেন তাদের কাছে আপনাদের প্রত্যাশা সবসময় জানাবেন, আপনারা কি চান সেটা জানাবেন। আমরা আমাদের সাধ্যমতো সেগুলো মিট আপ করার চেষ্টা করব। কিছু কিছু হয়তো আমরা পেরে উঠবো, কিছু কিছু পারবো না, কিন্তু আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে আপনাদের যেসব দাবি দাওয়া, চিন্তা, এবং শুধু দাবি দাওয়া না, নতুন কোনো চিন্তা থাকলে সেই চিন্তাগুলো আমাদের সাথে শেয়ার করবেন, আমরা কিভাবে আগাতে পারি। আমাদের থেকে হয়তো পথ নির্দেশনা আপনাদের কাছ থেকে অনেক ভালো আসবে, সেই পথ নির্দেশনাগুলো আমরা চাই। আমরা দেখেছি পরিচিতি পর্ব যখন হয় তখন অনেকে অনেক পরিকল্পনার কথা বলেছেন, তারা কেউ কেউ হয়তো নির্বাচন পার হয়ে চলে আসতে পারেননি, কিন্তু তাদের পরিকল্পনাগুলো আছে। আমরা সেই পরিকল্পনাগুলো সব একসাথে করে সামনের দিকে আগাতে চাই। সবাইকে ধন্যবাদ এবং সাংবাদিক ভাইরা যারা আছেন তারা আমাদের সাথে থাকবেন। আপনারা আমরা খুব বেশি পার্থক্য না, কিন্তু একটু এই পাশে আছেন আপনারা, একটু এই পাশে আমরা, কিন্তু এবং পারস্পরিক একটা লেনদেনের সম্পর্ক কিন্তু আছে। আমি মনিটারি অর্থে বলছি না, মেটেরিয়ালিস্টিক অর্থে বলছি না, এটা একটা পারস্পরিক সমঝোতা এবং সম্মানের সম্পর্ক।
2025 থেকে 28 একটা দীর্ঘ পথ এবং অনেকগুলো অনেকগুলো সিচুয়েশনের মধ্যে দিয়ে আমাদের যেতে হবে। আমাদের এ সময় ঐক্যবদ্ধ হয়ে থাকার প্রয়োজন। সাংবাদিক এবং অভিনয় শিল্পী আমরা একই মাধ্যমের, আমরা একে অপরের পরিপূরক। সর্বোচ্চ সহযোগিতা আমাদের পক্ষ থেকে আপনারা পাবেন, আর আপনাদের পক্ষ থেকেও সর্বোচ্চ সহযোগিতাটুকু আশা করছি, কারণ প্রতিটা মুহূর্তে আমাদের একে অন্যকে লাগবে। আর অভিনয় শিল্পী সংঘ বরাবরই তার অভিনয় শিল্পীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো সব সময় দেখে এসছে। অতীতে আমাদের অগ্রজরা যে কাজগুলো আমাদের জন্য রেখে গেছেন, কিছু অসম্পূর্ণ কাজ আছে, সেগুলো আমরা এগিয়ে নিয়ে যাব এবং সামনে অনেক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে, কারণ একটা অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের হয়তো যেতে হতে পারে। সেক্ষেত্রে সবার সাহায্য লাগবে এবং একসঙ্গে হাতে হাত রেখে শিল্পী এবং আমাদের যারা মিডিয়ার সাংবাদিক ভাইরা আছেন, আমরা একসঙ্গে পথ চলব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।